মক্কা নগরীতে হাতে গোনা কয়েকজন তখন মুসলমান হলেন। আর রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীম তিনি নাজিল করে দিয়া দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এই পৃথিবীর মধ্যে আকাশের নিচে জমিনের উপরে সর্বপ্রথম যিনি উচ্চ সুরে কোরআন তেলাওয়াত করলেন তিনি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘোষণা করা হলো কে মাকামে ইব্রাহিমের কাছে গিয়ে কোরআন উচ্চ সুরে তেলাওয়াত করে কি শোনাতে পারবে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি দাঁড়িয়ে গেলেন, আমি শোনাতে পারবো। কয়েকজন সাহাবী বললেন, আপনি না, আমরা চাচ্ছি এমন একজন সাহাবী যার বংশ বেশি আছে, গোষ্ঠীর বেশি মানুষ আছে, কাফের মুশরিকেরা যদি আঘাত করে তাহলে তার গোষ্ঠীর মানুষগুলা সেটা সামলিয়ে নেবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি দাঁড়িয়ে গেলেন, বললেন আমি পারবো। বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ আপনি বসুন। আবার ঘোষণা করা হলো কে মাকামে ইব্রাহিমের কাছে কোরআন উচ্চ সুরে তেলাওয়াত করে শোনাবে। দাঁড়িয়ে গেলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন তিনি মাকামে ইব্রাহিমের কাছে গেলেন। আশেপাশে সবাই কিন্তু মুশরিক কাফের গোলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকাম ইব্রাহিমের কাছে যখন তিনি গেলেন তখন তিনি কোরআন তেলাওয়াত শুরু করলেন উচ্চ সুরে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সূরা আর রহমান যখন তেলাওয়াত করলেন উচ্চ সুরে, আশেপাশের কাফের গুলা বলতে লাগলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ কি তেলাওয়াত করছি, কি জপন করছি? আশেপাশের কাফের গুলা বলল, মুহাম্মদ যে কোরআন থেকে পাঠ করেন সেই কোরআন আব্দুল্লাহ ইবনে মাসউদ পাঠ করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ কাফের গুলা অনেক আঘাত করলো, প্রহার করলো, তিনি বেহুশ হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্তগুলা বাহির হলো। তিনি সাহাবাদের কাছে যখন তিনি গেলেন, সাহাবারা বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, আমরা তো বলেছিলাম তুমি যাও না, তুমি কোরআন তেলাওয়াত করো না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রাসূলের সাহাবীরা শুনে রাখো, আমাকে যে তারা আঘাত করেছে, আমাকে বেহুশ করেছে, আমার কোনো কিছু হয় নাই। তোমরা যদি আবার বলো, আগামী কাল গিয়ে মাকাম ইব্রাহিমের কাছে আবার উচ্চ সুরে আমি কোরআন তেলাওয়াত করে মক্কাবাসীদেরকে আবার শুনিয়ে দেব।